Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা degree সম্পর্কে আরও ভালোভাবে জানব। আগের দিন degree সম্পর্কে অনেক কিছু জেনেছি, আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বাকি ছিল, যেমন অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের যে তিনটে degree হয়, অর্থাৎ Positive degree, Comparative degree এবং Superlative degree, সেগুলো সম্পর্কে খুঁটিয়ে বিস্তারিতভাবে জানব। তো চলুন বন্ধুরা, আজকের ক্লাসে দেখুন, সাধারণত এক সিলেবাল বিশিষ্ট, কি বললাম, সাধারণত এক সিলেবাল বিশিষ্ট অ্যাডজেক্টিভ থেকে কম্পারেটিভে ইআর এবং সুপারলেটিভে ইএসটি যোগ হয়। এবার প্রশ্ন হতে পারে যে এক সিলেবাল বিশিষ্ট ওয়ার্ড কি? এক সিলেবাল, সিলেবালের বাংলা মানে হচ্ছে শব্দাংশ, শব্দের অংশ। যেমন ফাদার, ফাদারে কিন্তু দুটো সিলেবাল আছে, ফাদার, ফাদার। এখানে যতগুলো Positive ডিগ্রিতে ওয়ার্ড রয়েছে সবগুলো এক সিলেবাল বিশিষ্ট। দেখুন হাই একটা, আমি হাই আর যখন করব তখন কিন্তু দুই সিলেবাল হবে। তাহলে এই আমি ইচ্ছে করে এখানে এক সিলেবাল বিশিষ্ট ওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, নির্বাচন করেছি। High, low, long, short, small, এগুলো সব এক সিলেবাল বিশিষ্ট, অর্থাৎ একটাই শব্দের টুকরো অংশ, তাকে বলা হবে এক সিলেবাল বিশিষ্ট ওয়ার্ড। যখন এক সিলেবাল বিশিষ্ট এই ওয়ার্ড বা অ্যাডজেক্টিভগুলো থেকে, এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ, এই এক সিলেবাল বিশিষ্ট অ্যাডজেক্টিভ থেকে যখন আমি কম্পারেটিভে যাব তখন আমাকে যোগ করতে হবে ইআর। এই যে দেখুন আমি লিখে দিয়েছি, যোগ করতে হবে ইআর। আর যখন আমি সুপারলেটিভে যাব তখন আমাকে যোগ করতে হবে ইএসটি, আমি এটাও লিখে দিয়েছি। তাহলে এবার শব্দগুলো চট করে জেনে নেব। দেখুন হাই, হাই মানে উচ্চ হয়, উঁচুও হয়। আমরা বলি না হাই স্কুল, হাই স্কুল। তাহলে হাইয়ের যখন আমি Comparative degree করব তখন হয়ে যাবে হাইয়ার, ইআর যোগ করলাম, এই যে ইআর রয়েছে। যখন আমি হাইয়েস্ট মানে ইএসটি যখন যোগ করব তখন হয়ে যাবে Superlative degree. আর বাংলাটাও সুন্দর, দেখুন উচ্চ, উচ্চতর, উচ্চতম। আবার উঁচু যদি বলেন উঁচু দিয়ে হবে না, না উঁচু দিয়ে হয় না, সব বাংলার সঙ্গে মানানসই হয় না। তারপরে দেখুন লো, লো মানে হচ্ছে নিচু বা নিম্ন। এবার হচ্ছে নিম্নতর, লোয়ার, লোয়ার মানে নিম্নতর। লোয়েস্ট, ইএসটি যোগ করলাম, সুপারলেটিভ করে দিলাম, তখন হয়ে যাবে নিম্নতম। ওই যে বাংলাটাও দেখুন আমি লিখে দিয়েছি, Comparative মানে তর আর Superlative মানে তম। তাহলে নিম্ন, নিম্নতর, নিম্নতম। তারপরে হচ্ছে লং, লং মানে দীর্ঘ, দীর্ঘতর, লঙ্গার, দীর্ঘতম, লংগেস্ট। শর্ট খাটো বা ক্ষুদ্র, শর্টার খাটোতর তো হয় না, যদি আমি এখানে ক্ষুদ্র লিখতাম, ক্ষুদ্রও বলতে পারি, শর্ট মানে ক্ষুদ্রও হয়, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম।
তারপরে স্মল তো লিখেই দিয়েছি, ক্ষুদ্র। স্মল মানেও ক্ষুদ্র হয়, স্মল মানেও খাটো হয়। এই দুটো শব্দ নিয়ারেস্ট মিনিংয়ের কাছাকাছি, মানে দুটো মানেই ছোট বা খাটো, ক্ষুদ্র যাই বলি। স্মলার, স্মল মানে ক্ষুদ্র, স্মলার মানে ক্ষুদ্রতর, ওই যে তর, আর স্মলেস্ট মানে ক্ষুদ্রতম। তো এই পাঁচটা শব্দ শিখতে পারলাম যে এদের Positive degree যখন চেঞ্জ Positive থেকে Comparative করব তখন কি চেঞ্জ হবে, আর Comparative থেকে যখন সুপারলেটিভে যাব তখন কি চেঞ্জ হবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, শুধুমাত্র আমরা শব্দের যে ট্রান্সফরমেশন, একটা Positive থেকে Comparative, Comparative থেকে সুপারলেটিভ শিখছি, কিন্তু এটাকে বাক্যের ভিতর ফেলে চেঞ্জ করাও কিন্তু শিখব পরবর্তী ক্লাসগুলোতে। সফট, সফট মানে হচ্ছে কোমল বা নরম। নরমতর, নরমতম শুনতে ভালো লাগে না, তাই আমি কোমল শব্দটা নেব। দেখুন সফট মানে কোমল, সফটার মানে কোমলতর, সফটেস্ট মানে কোমলতম। তারপরে টল, টল মানে হচ্ছে লম্বা, টলার মানে বেশি লম্বা। যেমন Ram is taller than Shyam, তাহলে রাম শ্যামের থেকে লম্বা। টলার মানে বেশি লম্বা বললাম, আর টলেস্ট মানে সবচেয়ে বেশি লম্বা। তারপরে আছে উইক, উইক মানে দুর্বল, উইকের বাংলা মানে হলো দুর্বল। উইকার মানে দুর্বলতর, উইকেস্ট মানে দুর্বলতম। তারপরে দেখুন ওল্ড, ওল্ড মানে বয়সে বড়, ওল্ড মানে বয়সে বড় বা পুরনো অর্থেও ধরতে পারি। ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট। ওল্ডার মানে বেশি বয়সে বড়, ওল্ডেস্ট মানে সবচেয়ে বয়সে বড়। তারপরে দেখুন আর একটা ওল্ড আছে, এটা কিন্তু একটু ব্যাখ্যা সহ বোঝার বিষয়। ওল্ড মানে হচ্ছে পারিবারিক সম্পর্কে বড়। এই ওল্ড যখন পারিবারিক সম্পর্কে বড় হয় না, তখন তার Comparative ডিগ্রিটা হয়ে যায় এল্ডার, আর Superlative degree হবে এল্ডেস্ট। যেমন দেখুন এখানেও হয়েছে Comparative degree হচ্ছে এল্ডার। এবার প্রশ্ন হতে পারে এক জায়গায় ওল্ডার হলো, এক জায়গায় এল্ডার হলো, এটা কিরম কেন? বয়সে বড় যখন বোঝাবো তখন ওল্ডের Comparative degree হয়ে যাবে ওল্ডার আর Superlative degree হবে ওল্ডেস্ট। কিন্তু পারিবারিক সম্পর্কে বড়, অর্থাৎ আমার বৌদি কিন্তু বয়সে আমার থেকে ছোট, কিন্তু যেহেতু পারিবারিক সম্পর্ক, আমার দাদার ওয়াইফ, তাহলে পারিবারিক সম্পর্কে বড় বোঝাতে তখন কিন্তু এল্ডার হবে। My sister in law is elder than me, এরকম আর কি। তাহলে এল্ডার মানে পারিবারিক সম্পর্কে বড়, আর এল্ডেস্ট মানে পারিবারিক সম্পর্কে সব থেকে বড়। তাহলে নিশ্চয়ই এই দুটো ব্যতিক্রমী, অর্থাৎ ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট এবং ওল্ড, এল্ডার, এল্ডেস্ট, এই ব্যতিক্রমী দুটো শব্দ এবং পাঁচটা এই অ্যাডজেক্টিভের যে তিনটে form, positive, comparative, superlative form সম্পর্কে আমরা জানলাম। ঠিক এরকমই আরও কিছু ব্যতিক্রমী অ্যাডজেক্টিভ রয়েছে, সেগুলোরও তিনটে ফর্ম আমরা জানব। পজিটিভের শেষে কনসোনেন্ট। দেখুন পজিটিভের শেষে কনসোনান্ট এবং তার ঠিক পূর্বে ভাওয়েল থাকলে কনসোনান্টটি ডাবল করে ইআর এবং ইএসটি যুক্ত হয়। এবার প্রশ্ন হতে পারে যে Positive degree, এটা Comparative degree, এটা Superlative degree. Positive ডিগ্রিতে দেখুন এখানে জি রয়েছে, Positive ডিগ্রির লাস্টের অক্ষরটা, লেটারটা হচ্ছে জি। এই জি কিন্তু আপনার কনসোনান্ট, আর কনসোনান্টের ঠিক আগের শব্দটা কিন্তু ভাওয়েল রয়েছে। যে Positive ডিগ্রির লাস্টের অক্ষরটা বা লাস্টের লেটারটা কনসোনান্টে থাকবে এবং কনসোনান্টের ঠিক আগে ভাওয়েল থাকবে, ভাওয়েল মানে আই। এবার প্রশ্ন হতে পারে যে ভাওয়েল কি, কনসোনান্ট কি, একটুখানি হালকা বলে দিন। দেখুন A E I O U, A E I O U, এই পাঁচটা হলো ভাওয়েল, এই পাঁচটা হলো ভাওয়েল। ভাওয়েল I এর মাথায়, হ্যাঁ, এই পাঁচটা হলো ভাওয়েল। তাহলে A E I O U এই পাঁচটা ভাওয়েল। এবার দেখুন এই এখানে যে পাঁচটা Positive degree রয়েছে প্রত্যেকটার লাস্টের আগের অক্ষরটা কিন্তু ভাওয়েল রয়েছে। দেখুন এখানে আই রয়েছে, বিগের মধ্যখানের অর্থাৎ লাস্টের আগের শব্দটা হচ্ছে ভাওয়েল, ফ্যাটের টি এর আগের শব্দটা ভাওয়েল, স্যাডের ডি এর আগের শব্দটা ভাওয়েল, এন থিন মানে পাতলা, এই এন তো লাস্টের অক্ষর, লাস্টের আগের শব্দটা কিন্তু ভাওয়েল। অর্থাৎ এটা এইভাবে বলা যেতে পারে যে Positive ডিগ্রির লাস্টের অক্ষরটা যদি কনসোনান্ট থাকে এবং কনসোনান্টের ঠিক আগের সব অক্ষরটা যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু কনসোনান্টটাকে ডাবল করতে হবে। তার মানে কি কি ডাবল হবে? এখানে জিটা ডাবল হবে, এই দেখুন বিগার, জিটা ডাবল করে তারপরে ইয়ার যোগ করতে হবে। ফ্যাট, টিটা ডাবল হবে, স্যাডের ডিটা ডাবল হবে, থিনের এনটা কিন্তু ডাবল হয়ে যাবে। তো দেখুন এখানে এবার আমি ব্যাখ্যা দিই। তাহলে যে বিগ, বিগ কি হলো? বিগার, ওই যে জিটা ডাবল করে নিলাম, এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে বিগেস্ট। ইআর, কম্পারেটিভে ইআর এবং সুপারলেটিভে ইএসটি যোগ হবে, এটা শিওর, কিন্তু একটা অক্ষর বাড়িয়ে নিয়ে, কোন অক্ষরটা? লাস্টে থাকা কনসোনান্ট অক্ষরটা কিন্তু ডাবল করে তারপরে ইআর এবং ইএসটি যোগ করব। তাহলে বিগ হয়ে গেল bigger, biggest, fat, fatter, F A double T E R, fatter, fattest. এবং ওর বাংলাগুলো সুন্দর। দেখুন বিগ মানে হচ্ছে বড়ও বলতে পারি, বৃহৎ, বিগ মানে বৃহৎ, বিগার মানে বৃহত্তর, বিগেস্ট মানে বৃহত্তম। তারপরে ফ্যাট মানে স্থূল বা মোটা, স্থূলতর কম্পারেটিভে স্থূলতম, ফ্যাটেস্ট। তারপরে ধরুন স্যাড, স্যাড মানে বিষণ্ণ, বিষণ্ণ কম্পারেটিভে হচ্ছে স্যাডার, ওই যে ডি ডাবল হয়ে গেছে, বিষণ্ণতর স্যাডেস্ট বিষণ্ণতম। তারপরে থিন, থিন মানে পাতলা, থিনার মানে বেশি পাতলা, ওই যে এন ডাবল হয়েছে থিনার। থিনেস্ট মানে সবচেয়ে বেশি পাতলা। তো এরকম কিছু ব্যতিক্রমী শব্দ নিয়ে আমরা পরের আলোচনা করব, তারপরে আমাদের ক্লাস শেষ হবে। পজিটিভের শেষে দেখুন, পজিটিভের শেষে যদি দুটি কনসোনেন্ট থাকে অথবা একটি কনসোনেন্টের পূর্বে দুটি ভাওয়েল থাকে তবে কনসোনেন্টের দ্বিত্ব হয় না। মানে এটা একটু মনে হচ্ছে যেন আপনি ব্যাখ্যা করে দিন, এটা শুনতে বা বুঝতে অসুবিধে হচ্ছে। তাহলে ব্যাখ্যাটা হলো, যেমন থিক, থিকের বাংলা হচ্ছে নিবিড় বা গাঢ়, থিক হচ্ছে Positive degree, থিকার বা কুলার হচ্ছে Comparative degree, আর Superlative degree হচ্ছে থিকেস্ট বা কুলেস্ট। তাহলে দেখুন এই থিক, এখানে কিন্তু লাস্টের দুটো অক্ষর কনসোনেন্টে রয়েছে, সিও কনসোনেন্ট, কেও কনসোনেন্ট। এবার সেই জন্য বলেছে Positive degree শেষে যদি দুটি কনসোনেন্ট থাকে, দেখুন আমি আন্ডারলাইন করে দিচ্ছি, দুটি কনসোনেন্ট থাকে অথবা একটি কনসোনেন্টের পূর্বে দুটি ভাওয়েল থাকে, দুটি ভাওয়েল থাকে, একটি কনসোনেন্টের পূর্বে, এল হচ্ছে কনসোনেন্ট, এর পূর্বে যদি দুটি ভাওয়েল থাকে, এই দুটোই হচ্ছে ভাওয়েল, ও, ওটা কিন্তু ভাওয়েল, ডাবল ও মানে দুটো ভাওয়েল, তবে কনসোনেন্টের দ্বিত্ব হয় না, অর্থাৎ কনসোনেন্ট দুইবার বসবে না। এখানে কিন্তু ডাবল কে হয়নি বা ডাবল এল হয়নি। ঠিক Superlative ডিগ্রিতেও একই ঘটনা, সেখানেও কিন্তু এখানে ডাবল কে হয়নি, ডাবল এল হয়নি। হয়েছে কি, থিক মানে নিবিড় বা গাঢ়, এর Comparative degree হয়েছে থিকার, Superlative degree হয়েছে থিকেস্ট। অর্থাৎ বাংলায় যদি বলি তাহলে হবে নিবিড়তর, নিবিড়তম, অথবা গাঢ়তর, গাঢ়তম। তারপরে কুল, কুল মানে শীতলও হতে পারে, ঠান্ডাও হতে পারে। তাহলে কুলটা হয়ে যাবে কুলার, এল কিন্তু ডাবল হবে না, আর Superlative degree হবে কুলেস্ট মানে শীতলতম, শীতলতর, শীতলতম। তো বন্ধুরা, আমাদের এই যে Positive, Comparative, Superlative degree, এই ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.